আজকে আমি চলে আসলাম আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলা, যে আমাদের সুপারস্টার নায়ক ইলিয়াস কাঞ্চন। তো আজকে আমি চলে আসছি তারই বাড়িতে। তো আমার সাথে আছেন আমাদের করিমগঞ্জ উপজেলার সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান হান্নান মোল্লা সাহেব আছেন, আমাদের ইলিয়াস কাঞ্চন সাহেবের ভাই ওনা আছেন। তো ওনাদের আমি এখন চলে যাব ওনাদের কাছে। তো চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে ভালো আছে।
আচ্ছা, তো আমাদের যে সুপারস্টার নায়ক ইলিয়াস কাঞ্চন, ওনা আপনার কি হয়?
জি, উনি আমার সম্পর্কে মামা হয়।
মামা হয় না?
জি,
তো ওনার সম্পর্কে যদি কিছু বলেন আপনি।
উনি ধরুন না দীর্ঘ প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে উনি অসুস্থ, ওনার ব্রেন টিউমার হয়েছে, উনি বর্তমানে চিকিৎসাধীন আছে লন্ডনে।
আচ্ছা,
মানুষে বিভিন্ন কথা বলছে বা বিভিন্ন জায়গা বলছে যে উনি মারা গেছে, এগুলো মিথ্যা কথা। উনি চিকিৎসাধীন আছে, উনি আগের চেয়ে অনেক মোটামুটি অবশ্যই ভালো। এবং আমি সকল দেশবাসীর কাছে দোয়া চাই, ওনার জন্য সকলে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে অন্তত সুস্থভাবে আবার যেন দেশে ফিরে আনে। আমি সকলের দোয়া চাই। এবং পাশাপাশি আমরা গত শুক্রবারেও ফেসবুকের মাঝে সারা দেশের কাছে দোয়া চাইছি এবং আমরা ব্যক্তিগতভাবে যার যে আত্মীয় স্বজন যে যে আছে মসজিদ, মাদ্রাসা, ইতিমখানা, আমরা সকলের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন তাকে অন্তত রহমত করে, মানুষের দোয়া যেন অন্তত তারা ফিরে আনে, এটুকুই আশাবাদী আমরা।
ধন্যবাদ আপনাকে। তো আছেন দর্শক, আপনারা জানেন সেই আমাদের সেই খ্যাতিমান ব্যক্তি নায়ক ইলিয়াস কাঞ্চন, যিনি এই দেশ শুধু বাংলাদেশ নয়, ভারত সহ সারা দেশ এক সময় পাগল করেছিলেন বেদের মেয়ে জ্যোৎস্না ছবি থেকে, যে জ্যোৎস্নার যে গান, সেই গান এক সময় সারা দেশে তুমুল ঝড় তুলেছিল। আজকে সেই ব্যক্তি আমরা যেটা শুনেছি ওনার বেঞ্চ টিউমার, যে কারণে তার উন্নত চিকিৎসার জন্য লন্ডন চিকিৎসা হচ্ছে, এর মাধ্যমে অনেকেই বলা বলি করছে ওনা নাকি মারা গিয়েছেন। তো আছেন ওনার ভাই আমার সাথে, এই বিষয়ে আমি তার কাছে জানতে চাবো। তো ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালোই রাখছে।
তো নায়ক ইলিয়াস কাঞ্চন সাহেব তো আপনার ভাই না?
জি জি, বড় ভাই।
বড় ভাই না ছোট ভাই? বড় ভাই, হ্যাঁ। তো শুনেছি ওনা অনেকেই ফেসবুকে লেখালেখি করছে, ইউটিউবে লেখালেখি করছে যে ওনা মারা গিয়েছেন। এই বিষয়ে যদি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
না, এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, এটা মারা যায় নাই। উনি চিকিৎসা আছে লন্ডন, উনি চিকিৎসা আছে লন্ডন, ওনার পরি সহপরিবারই লন্ডন ওনার সাথে।
আচ্ছা আচ্ছা,
ওনার কাছে সবাই আছে না, ছেলে আছে, মেয়ে আছে, এক
আচ্ছা, ওনা ওনার এমনিতে ছেলে মেয়ে কয়জন?
দুইজন, এক ছেলে এক মেয়ে, এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। মেয়ে তো বিয়া দিছে অবশ্যই নাকি?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিছে, হ্যাঁ
জামাই।
আচ্ছা, তো ছেলে মেয়ে কি লন্ডনে আছে না?
লন্ডন, লন্ডনে আছে, হ্যাঁ, লন্ডনে।
তো আচ্ছা, শুনেছিলাম এটা দুই ধাপে চিকিৎসাটা হবে। হ্যাঁ, দুই ধাপে।
দুইটা বিয়ে হয়, দুইটা বিয়ে।
কি প্রথম ধাপ কি হয়েছে?
আগে আপনার হ্যাঁ প্রথম তবে আপনার চিকিৎসা করছে, চিকিৎসা করলে চিকিৎসা আপনার সাকসেসফুল হয়েছেন, তিন ভাগের মধ্যে দুই ভাগ হয়েছে, আরেক ভাগ মানে করতে পারে না ডাক্তারে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
পরে কইছে যে থেরাপি দিব, থেরাপির মাধ্যমে এটা আপনার সাকসেসফুল হইব, পরে থেরাপি দিব, আপনার ছয় সপ্তাহ থেরাপি দিব, থেরাপির মাঝে দুই আল্লাহ সাকসেসফুল করে, উনি দু আল্লাহ দিয়ে আমরা দোয়া করতেছি, দেশবাসীর কাছে দোয়া চাইতেছি, দোয়া আল্লাহ দিয়ে সাকসেসফুল হয়ে বাড়িতে গিয়ে আমরা আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করতে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আসলে আমাদের সেই সুপারস্টার হিরো, উনি কিন্তু আসলে শহরমুখী মানুষ, আপনারা জানেন। আর আমাদের যে কিশোরগঞ্জ এবং এই করিমগঞ্জ উপজেলা, এটি আমাদের যে গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চলের বিষয়, যে বিষয় এখানে ওনার কিন্তু খুব কমই আসতেন, এক সময় আসতেন, ওনার একটু কমই আসতেন। তো আসছিলাম আজকে তার যে খোঁজখবর নেওয়া নেওয়ার জন্য এবং এই মিথ্যা প্রচার ভুলভ্রান্তি যে ছড়াচ্ছে এই বিষয়ে আমি আপনাদের সরাসরি তার ভাইয়ের এবং আমাদের সাবেক চেয়ারম্যান সাহেব এর মুখে আপনারা শুনেছেন। আর আপনারাও উনি যে মারা গিয়েছে, যে গজব টুকু চড়ানো হচ্ছে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করবেন।